আম্মা কেমন আছেন আপনারে থুইয়া এই অচেনা শহরে বইরা আসি আপনার লাইগা আমার মনটা ভীষণ পুরে একশো তিন ডিগ্রি জরে যে কপালে আপনার হাত নাই সেই কপাল হতভাগা যে শহরে আমার জান্নাত নাই সেই শহর আমার কাছে নরক মনে হয় আম্মা যেই ঘরে আপনে নাই এই ঘরে আমার তিন তিনবেলা দুঃখ রান্ধন হয় এইখানে কত কিছু আছে দামি দামি আসবাবপত্র আরামদায়ক কেন জানি সব ফাঁকা ফাঁকা লাগে এইখানে কইয়া ডাক ডাকদাহনের মানুষ নাই আমার আম্মা আব্বার লগে আমার শাসনের সম্পর্ক আপনি হলেন বন্ধু বাড়ি থেকে যেদিন আইসিলাম আপনার পায়ে সালাম করণের পর সবার চেয়ে আপনি বেশি কাঁদছিলেন আপনার কান্না দেখা আমার বুক ফাইটা কান্না হয়েছিল আম্মা কিন্তু কানতে পারি নাই আপনার মন খান ছোট্ট হয়ে যাইব দেখা কানসি বাড়ি থেকে গঞ্জে আইসা রাইত করে ঘুমাইলে কেউ আতুরে রাগ কইরা কয় না ঘুমা রাগ কইরা না খাইয়া থাকলে কেউ আব্বাসান কইয়া মুখে খাওয়ান তো উল্লা দেয় না জাপটায় ধইরা কেউ কয় না লক্ষ্মী বাবজান আমার দেরি করে বাসায় ফিরলে কেউ শাসন করে না কফলে সোমা খাইয়া কেউ কইল যায় ঠান্ডা করে না আম্মা আম্মা আপনারে মেলা মনে পড়তেছে সব দুইটা ভিজা আহে খুব ইচ্ছা করত আপনি নামাজের বিছানায় বসলে আপনার কলেজ হইয়া পরান্ডা ভইরা আপনারে দেখি আপনার হাসি দেখিয়া পরান্ডা জুড়াই। সব চাইতে বেশি মনে পড়ে খাইতে বইলে আম্মা কতদিন আপনার হাতে সরিষা ইলিশ খাই না আম্মা আমা লাইগা আপনার বিয়ার কানে দুল জোড়া বেচা দিছেন আপনি চিন্তা করেন না আম্মা আপনার লাইগা আমি সোনার দুল গড়াইছি এইবার বাইত্যা হনে সময় নিয়ে আসুম আপনি কানে দেয়া খুশিতে হাসবেন আমি সেই হাসি দেখা সবাইরে ডাইকা দেখামো দেহ দেহ আমার আম্মা যান হাসতেছে শুনলাম আপনি নাকি আমার লাইগা কান্দেন কেন আম্মা আপনি কানলে আমার ভালো লাগে এখন আপনি কানলে আমার মেলা কষ্ট হয় মন চায় ঈশ্বরচন্দ্রের মতো ছুইটা আপনার কাছে চলে আহি আম্মা আপনারে খুব ভালোবাসি আপনি ভালো থাকবেন ইতি আপনার আব্বা যান